আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাজানো পরিপাটি সংসার একজন গৃহিণীর সুরুচির পরিচয় দেয়। সংসারটি যতই ছোট হোক বা ফার্নিচারে কোনো প্রাচুর্যতা নাই থাক, কিন্তু পরিষ্কার গোছানো পরিপাটি থাকে তাহলে তাতে কিন্তু ভালোবাসা আর ভালো লাগা আরও বেশি ঝলমলে করে ওঠে। সংসার গুছিয়ে পরিপাটি রাখার জন্য সবচেয়ে বেশি দরকার একজন গৃহিণীর সংসারের প্রতি গভীর ভালোবাসা। ভালোবেসে সংসারের কাজগুলো যথাসময়ের মধ্যে করে ফেললে সব গোছানো থাকে। যখন যেটা নোংরা বা এলোমেলো হয় সঙ্গে সঙ্গে যদি গুছিয়ে নিতে পারেন কোনো সমস্যাই থাকবে না। সংসারে যেদিকেই তাকাবেন একটা ঝলমলে ভালো লাগা কাজ করে করবে। দেখতেও যদি ভালো লাগে তবে সেখানে থাকতেও কিন্তু বেশি ভালো লাগে। সংসারে থাকা আর ভালোবেসে ভালো লেগে থাকা অনেক বেশি কিন্তু সুখের। একদম সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে বাচ্চাদের নাস্তা খাইয়ে বাচ্চারা স্কুলে এবং জয়রার বাবা অফিসে চলে গিয়েছে। তারপরে কিন্তু আমি এই যে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আসলে এই সময়টাতে বাচ্চারাও থাকে না, হাজব্যান্ডও বাসায় থাকে না, একদম নিরিবিলিতে কিন্তু কাজগুলো খুব বেশি ঝটপট এবং সুন্দর করে গুছিয়ে করা যায়। আর নিজের আপন মতো করে ঘরটাকে গুছিয়ে নিজেই কিন্তু একবার দেখছিলাম যে কোন অংশে কীরকম লাগছে। এটা কিন্তু আমি প্রায় ভাই প্রতিদিনই করে থাকি, নিজের গোটা সংসারটা একবার করে গুছিয়ে আবার নিজে একটু ঘুরে ঘুরে দেখি কি যে একটা ভালো লাগে, কি যে একটা প্রশান্তি মনে কাজ করে। আর এই যে আমার ইনডোর প্লান্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই সকালে যদি কাজগুলো করে ফেলা যায় তাহলে কিন্তু একদমই মানে সারাদিন ফ্রেশ লাগে। আর বেডরুমটা গোছানো থাকলে মনে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এখন চলে এসেছি আমার এই ব্যালকনিতে। আমি কিন্তু প্রতিদিনই নিজের মতো করে কিছুটা সময় কাটাই গাছদের সাথে, আর ভীষণ ভালো লাগে এদের সাথে কথা বলতে। এদের মানে কোন গাছে কোন ফুল ফুটেছে, কোন ফল ধরেছে, কোন গাছের কি অবস্থা, সবকিছু দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে কিন্তু আপনাদের সাথে শুধুমাত্র আমার ইনডোর প্লান্টগুলো নিয়ে শেয়ার করব। আমার মাশাআল্লাহ আমার ইনডোর প্লান্টগুলো যেমন সবুজ স্নিগ্ধ তেমন কিন্তু সতেজ। আমি কিন্তু মানে যতটুকু পারি খুব যত্ন করি। আসলে সব কিছু সম্পর্ক যেমন যত্নের উপর টিকে থাকে, সংসারও কিন্তু ঠিক যত্ন ভালোবাসার উপর টিকে থাকে। ঠিক তেমনি সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালোবাসা যত্ন উপরে অনেক অংশে তার ভালো থাকাটা নির্ভর করে। গাছগুলোকেও আমি আমার সংসারে এক সদস্যই ভাবি, ঠিক তো এদেরও আমি যথেষ্ট পরিমাণ সময় দিয়ে, যত্ন দিয়ে, ভালোবাসা দিয়েই কিন্তু লালন পালন করছি। আর তার ফলে তারা কিন্তু অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। আমার সবগুলো ইনডোর প্লান্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কোনো রকম কোনো সমস্যাই হয়নি। আর যেহেতু এখন খুব বেশি বৃষ্টি সিজন হবে সেই জন্য ইনডোর প্লান্টগুলো ব্যালকনিতে নিয়ে এসেছি। কারণ ইনডোর প্লান্টগুলো না মানে খুব বেশি পানির দরকার হয় না, আর অনেক বেশি রোদেরও দরকার হয় না। তো ভাবলাম এখন এগুলোকে ব্যালকনিতেই রেখে দেবো। হ্যাঁ, আর মাঝে মাঝে কিন্তু আমি অবশ্যই রোদ খাওয়ানোর জন্য সপ্তাহে একদিন করে ওদেরকে ছাদে নিয়ে যাই। মানে ওদেরও তো একটু ইচ্ছে হয় জায়গা পরিবর্তন করতে, রোদ খেতে, সব কিছু মিলেই যেভাবে সময়গুলো কাটিয়ে নিই। সংসার পরিপাটি সুন্দর গোছানো করে রাখার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে সময়ের কাজ সময়ে করে নিতে হবে। যখন যে কাজটা আপনার চোখের সামনে পড়ছে বা এলোমেলো থাকছে সঙ্গে সঙ্গে যদি করে নিতে পারেন, এতে কিন্তু সংসার একদম গোছানো পরিপাটি এবং ঝলমল থাকবে। কোনো কাজে আপনি মানে ফেলে রাখবেন না যে পরে করব বা এইভাবে না করে দেখবেন একদম সুন্দর পরিপাটি গোছানো থাকছে। আর সব কিছু মিলেই কিন্তু একটা নারী সুরুচির পরিচয় দেয়। সংসারের দিকে তাকিয়ে দেখলেই বোঝা যায় যে সে কতটা রুচিবোধ সম্পন্ন। আমার সংসারটি কিন্তু একদমই সাদামাটা, কিন্তু তবুও তাকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোবাসা দিয়ে কিন্তু সাজিয়ে রাখার সবসময় চেষ্টা করি। গোছানো সংসার সব মেয়েরই খুব পছন্দের। আর এই সময়টাতে আমি একান্ত নিজের মতো করে সময় কাটাই। তারপরে কিন্তু আবার সেই চিরাচরিত সংসারে যে কাজ সে কাজগুলোতে কিন্তু লেগে যাব। আর এটাই কিন্তু একজন নারীর সহজাত প্রবৃত্তি। তো আজকের আবহাওয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মানে সকালে একটু মেঘলা মেঘলা পরিবেশ, সব মিলে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এখন কিন্তু চলে এসেছি কিচেনে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আসলে আমি কিন্তু সকালের কাজটা সকালেই করি, রাতের কাজটা রাতেই করে রাখি। রাতে যদি আপনি কিচেনটা খুব সুন্দর করে মানে সারাদিন কাজের পরে পরিষ্কার করে রেখে দেন, তাহলে সকালে এসে দেখবেন ঝকঝকে একটা কিচেন, আপনি রান্না করতে ভালো লাগবে, দেখেও কিন্তু চোখের একটা প্রশান্তি কাজ করবে। আর এই যে সকালে নাস্তার পরেও কিন্তু আমি হালকা একটু পরিষ্কার করে তারপরে বেডরুম পরিষ্কার করতে গিয়েছি। তো এখন এই যে দুপুরবেলা শুধু মুরগির মাংসটা রান্না করে নেব। আর এর পাশে কিন্তু আমি রাইস কুকারে চাউলটা ধুয়ে দিয়েছি, বসিয়ে দিব। আর যেহেতু এই রান্নার পর আমাকে আবার জয়রাকে স্কুলে নিতে হবে। সব কিছু যদি আপনি স্টেপ বাই স্টেপ গুছিয়ে পরিকল্পনা করে করেন তাহলে দেখবেন আপনার সংসারও থাকবে খুব সুন্দর গোছানো পরিপাটি ঝলমলে। আমি সবসময় বলি সংসারে যা যতটুকুই থাক না কেন সেইটুকুই যদি ভালোবেসে খুব পরিষ্কার সুন্দর করে গুছিয়ে রাখেন তাহলে দেখবেন সেখান থেকেই ভালো লাগার একটা আভা প্রস্ফুটিত হচ্ছে। আর সংসারে যেহেতু আমরা সারাদিন থাকি, সব কিছুতে যেন একটু ভালো লাগা ছোঁয়া থাকে, দেখে যেন ভালো লাগে, তাহলে কিন্তু মনের সবচেয়ে বড় প্রশান্তি। একজন যেহেতু আমরা সাধারণ হাউস ওয়াইফ, আমাদেরকে ঘরেই থাকতে হয়, আর সেই ঘরটাই যদি আমাদেরকে মনের মতো করে সাজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু সারাদিনে যে একটা আনন্দ মনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তো।
সংসার গুছিয়ে এবং সুন্দর করে রাখার জন্য সবচেয়ে বড় যে অভ্যাস, টিপস বা ফলো যেটাই বলুন না কেন, সময়ের কাজ সময়ে করে নিতে হবে। যখন যেটা পারবেন ঠিক সঙ্গে সঙ্গে সেটা করে নেবেন, দেখবেন আপনার একদমই কাজের চাপও থাকছে না এবং সব দিক থেকে কিন্তু খুব সুন্দর সাজানো থাকছে। তো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।